যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাইব না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা আমরা না।
রাজনীতি করতে কোনো বাধা নেই আওয়ামী লীগের। দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট।
আওয়ামী লীগের রাজনীতিতে আসার কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
জয় বাংলা, জয় জয় বঙ্গবন্ধু, জয় জয় বঙ্গবন্ধু। পদ্মা মেঘনার তীরে তীরে তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লাল সবুজের পতাকায় স্বাধীনতার পতাকায় কে বলে রে মুজিব নাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লাও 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 সালাম। জাতির পিতা শেখ মুজিব, লাও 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 সালাম। টুঙ্গিপাড়ার শেখ মুজিব, লাও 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 সালাম। স্বাধীনতার শেখ মুজিব, লাও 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 সালাম।